এই কথা বলতে একটা গুরুত্বপূর্ণ কথা, এটা কেমন কথা হয়? পাঁচই আগস্ট হচ্ছে গোটা বাংলাদেশে র্যালি, ছয়ই আগস্ট হচ্ছে প্রত্যেকটা জেলায় মহানগরে র্যালি। তারই ধারাবাহিকতায় পোরশা উপজেলা বিএনপি আজকে আমরা কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম সফল করতে যাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, আজকে আগামীকাল যারা প্রোগ্রাম ডেকেছে, র্যালি ডেকেছে, আমরা সকল স্তরের নেতা কর্মী বিএনপি প্রাণপ্রিয় নেতা শাহ আহমেদ মোজাম্মেলকে বলতে চাই, আপনি এখানে আজকে উদাত্ত আহ্বান জানাবেন, যতগুলি কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম হবে তারা যেন আমাদের নেতৃত্বে অংশগ্রহণ করে। এই আহ্বান সবাই হাত তুলে বলেন। আমাদের শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী কেন্দ্র ঘোষিত প্রোগ্রামকে গুরুত্ব দিয়ে সম্মান দিয়ে পালন করছে। আর একটি পক্ষ ছয়ই আগস্ট পালন করবে, সেটা হচ্ছে জেলা মহানগর প্রোগ্রাম। আমরা ভাই ভাই আর কোনো কথা বলতে চাই না। ওই পাশে বিএনপি ভাইরা যারা আছেন তাদেরকে আমরা সম্মান করি, তাদেরও অনেক অবদান আছে, সংগ্রাম নেতৃত্বে দীর্ঘদিন তারা কষ্ট করেছে। বাইরে আসেন, বাস্তবে মেনে নেবেন শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরীর নেতৃত্বে আমরা এই পোরশা উপজেলা বিএনপিকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তুলি। কি বলছেন আপনারা? এই আহ্বান রাখছি। আর আপনাদের জন্য আরেকটি আহ্বান হচ্ছে, আপনারা এসেছেন, আপনাদের সকলের জন্য আমরা নিমন্ত্রণ দিয়েছি, দাওয়াত দিয়েছি। পিঙ্কু মাঠে চলে যাবেন, কেউ না খেয়ে যাবেন না, নামাজ পড়ে নামাজ খেয়ে সকলে চলে যাবেন, এটা আপনাদেরকে দাওয়াত দিলাম। আরেকটি কথা বলি, আজকে যে শহীদদের বিনিময়ে আজকে আমরা যে বিজয় র্যালি করছি, অনুষ্ঠান করছি, সেই শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল হবে। এই দোয়া মাহফিল অনুষ্ঠান পরিচালনা করবে আমাদের পরম শ্রদ্ধাভাজন শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী। সংগ্রামী নেতা কর্মী ভাইয়েরা, আর ধৈর্য চ্যুতি নয়, এই পর্যায়ে আপনাদের বক্তব্য নিয়ে আসতেছেন মাটি মানুষের নেতা, বরেন্দ্র কৃতি সন্তান, পোরশা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, নওগাঁ ছেচল্লিশ এক নেমতপুর পোরশা সাপাহার আসনের মনোনয়ন প্রত্যাশী, ইনশাআল্লাহ মনোনয়ন প্রত্যাশী নয়, শুনে এমপি হিসেবে মনোনয়ন নিয়ে এসেছেন, এটা আমাদের নাগরিক। আমাদের সংগ্রামী নেতাকে আমি বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ ছত্রিশ জুলাই তথা পাঁচই আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভার পোরশা উপজেলা কর্তৃক আয়োজিত সম্মানীয় উপস্থিতি আমাদের পোরশা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক দ্বয়, ছয়টা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ সহ ছয় ছয় ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মী সবাইকে শুভেচ্ছা এবং আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা, সংগ্রামী কর্মীবৃন্দ, সংগ্রামী নেতা, আমাদেরকে আজকে একটি বছর দেখতে দেখতে আমাদের কাছ থেকে চলে গেল। সেই সেই জায়গায় আজকে আমরা উপস্থিত হয়েছি। কোন জায়গায়? সেই পাঁচই আগস্ট যখন ফ্যাসিস্ট হাসিনা সমস্ত কিছু ছেড়ে তার বাসায়, তার ভবনে যখন ভাত রান্না হয়েছিল, ভাত রান্না করা ভাত রান্না করা তরকারি ওই মুহূর্তে ফেলে রেখে যেতে বাধ্য হয়েছে। মারনেওয়ালা কে? আল্লাহ। আর রাখনেওয়ালা কে? আল্লাহ। কেন? আমি বান্দাকে কখন কোথায় ফেলবো, নিয়ে যাব, পৃথিবীর কোন লোক জানে না। সংগ্রামী ভাইরা, তার নমুনা কি? তার নমুনা হলো বাড়া ভাত তার ভাগ্যে জুটলো না খাবার, তাকে মানুষের রসনলে পড়ে গোটা বাংলাদেশের সর্বস্তরের মানুষের, ছাত্র জনতা সহ বিএনপির সর্বস্তরের মানুষের রসনলে পড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো। কে বাধ্য হলো? ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা। সংগ্রামী ভাইরা, আমি পাঁচই আগস্টের দিন এখন যখন একটা বাজতে চললো, একটা বাজতে চললো না, এই একটার সময় আমি সহ আমাদের নওগাঁ জেলা বিএনপির আহ্বায়ক নান্নু ভাই, আমি এবং নান্নু ভাই একসাথে রাজশাহী রুয়েটের গেট থেকে আমরা আওয়ামী লীগের পার্টি অফিস পর্যন্ত যখন আমরা মিছিল নিয়ে হাজার হাজার ছাত্র জনতা সহ বিএনপির সৈনিকরা সহ যখন আমরা মিছিল নিয়ে আমরা সহ আমি নান্নু ভাই সহ একসাথে যাচ্ছিলাম, যাইতে যাইতে নান্নু ভাই একটা পর্যায়ে গিয়া এত লোকে লোকারণ্য, যখন নান্নু ভাই পাটা পিছলে পড়ে যায়, আমি ওনাকে আস্তে করে আবার সুন্দর করে দুই হাতে এমন ভাবে ধরেছি উনি যেন একটুকুর জন্য না পড়ে যায়। শেষ পর্যন্ত নান্নু ভাইয়ের সাথে আমি ছিলাম। সব থেকে বড় বিষয় হলো যখন আমরা আওয়ামী লীগ অফিসের কাছাকাছি যখন চলে যায়, হাজারে হাজার লোক, সেই তালাইমারি থেকে শুরু করছে মিনিমাম পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার লোক, লোকে লোকারণ্য। সেদিন আমার চোখের সামনে যখন ফ্যাসিস্ট হাসিনা সহ যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, পেটুয়া বাহিনী, তারা যখন সরাসরি আমার চোখের সামনে যখন দেখি সরাসরি গুলি করছে, আমার একটা ছাত্র ভাইয়ের চোখের একেবারে বাম চোখে যখন লেগে গেল, আমার চোখের সামনে দেখি, তখন বিষয়টা কোন জায়গায় যায়? ওই গুলিটা তো আমাকেও লাগতে পারতো, পারতো না? সেই গুলিটা কিন্তু আমাকেও লাগতে পারতো। সেদিন রাজশাহীতে আমাদের, আমার চোখের সামনে, আমার শ্রদ্ধেয় নওগাঁ জেলা বিএনপির আহ্বায়ক নান্নু ভাইয়ের চোখের সামনে তিন তিনটা তাজা প্রাণ এই ফ্যাসিস্ট হাসিনার দোসর যুবলীগ ছাত্রলীগের বাস্টার্ডরা সেখানে তিন থেকে চারটি লোককে মুহূর্তের মধ্যে পাখির মতন করে গুলি করে মেরে শহীদ করেছে। সংগ্রামী ভাইরা, সেই হাসিনা, সেই আওয়ামী লীগ, সেই যুবলীগ ছাড়া গোটা বাংলাদেশকে একটা ত্রাসের রাজনীতিতে রূপান্তর করেছিল। সংগ্রামী ভাইরা, আমাদের ভুলে গেলে চলবে না, এই ফ্যাসিস্ট হাসিনা তার বাহিনী দ্বারা যেভাবে মানুষকে পাখির মতন দেড় থেকে দুই হাজার লোককে খুন করেছে, তিরিশ হাজার লোককে বিভিন্ন রূপে আহত করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, তার মধ্যে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ভাইরা আজকে বেঁচে থেকেও এই দুনিয়ার আলো দেখতে পারে না, অন্ধ হয়ে গেছে। সংগ্রামী ভাইরা, আজকে একটু আপনার সবাই যারা এখানে আসি সবাই একটু ভাবেন তো যে এই চোখটা আমার গেছে, আপনার গেছে, একটু মনে মনে ভাবেন সবাই, তাহলে আপনাকে কেমন লাগতো, আপনাকে কেমন লাগতো, আমাকে কেমন লাগতো? যার গেছে, যার হারাইছে, যার পঙ্গুত্ব যিনি বরণ করেছে, তিনি বুঝতেছে তার কত খারাপ লাগতেছে। তাই না সংগ্রামী ভাইরা? আমাদেরকে বুঝতে হবে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে কর্তৃত্ব দেশে আসেনি, উনি আসছিল উনার পাপের বিচার করতে, উনি আসছিল এই জাতিকে ধ্বংস করতে, এই জাতিকে তার দোসর যারা আছে ভারতের কাছে বিক্রি করতে আসছিল। ঠিক না? ঠিক না? কেন? তার প্রমাণ কি? গোটা বিশ্বের কোন দেশ তাকে, গোটা বিশ্বের কোন দেশ তাকে আশ্রয় দিল না। কে দিয়েছে? মোদি ভারত দিয়েছে। সেই ভারতের চক্রান্তেই আজকে আমরা ষোলো দিন সতেরো দিন বছর গোটা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সৈনিকরা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ফ্যামিলি ছাড়া, ব্যবসা ছাড়া, বাণিজ্য ছাড়া, তারা সমস্ত কিছু উঠতে উঠে আজকে একটি লোককে কি তারা বিএনপি থেকে কি হটাইতে পেরেছিল সংগ্রামী ভাইরা?
হটাইতে পারিনি। আমি আপনাদেরকে আর বেশি কথা বলবো না, আপনাদেরকে শুধু মনে করে দিতে চাই আজকে সেই পাঁচই আগস্ট, যে পাঁচই আগস্টের মাধ্যমে আমরা নতুন ভাবে আবার একটি বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখতে পারি, বাংলাদেশকে নিয়ে পদযাত্রা করছি, বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখছি আমরা। সংগ্রামী ভাইরা, আমরা এক মিনিট কি থামা যায়? আজানটা শেষ হয়ে যাক, সবাই এক মিনিট দাঁড়াবো। আজানের পরে কথা শেষ করে মোনাজাত করে, শহীদদের জন্য মোনাজাত করে আমরা এখান থেকে খাবার অংশ করবো। এক মিনিট দাঁড়াবো, আজানটা শেষ হোক, একটি লোকও নড়বেন না। ধন্যবাদ।
আপনার নেট আছে ভাই, বকুল ভাই? জি বস, জি বস।
আদিবাসী মেয়েরা আসছে কেন? আদিবাসী মেয়েরা কেন?
ভাই, মিটিং এর কথা। সংগ্রামী ভাইরা, আজানের পরে আমরা আবার কথাটা শুরু করছি। আপনাদেরকে সবাইকে বুঝতে হবে। দেখেন ভাই, এক মিনিট, আজকে আমরা একটু কথাগুলো শুনি। আমাদের এই কথাগুলো আপনাদের, আমি যে কথাগুলো বলছি, আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো আমাদের জানা দরকার। দেখেন এই ফ্যাসিস্ট হাসিনা, আমরা দেখেন মানুষ যখন অন্যায় করে অনুতপ্ত হয়, তাদের মধ্যে একটু অনুশোচনা বোধ থাকে। সংগ্রামী ভাইরা, সংগ্রামী কর্মী ভাইরা,
দেখি বাবা, এ বাবা একটু সাইডে যাও।
কথা বলেন না প্লিজ, এই কথা বলো না।
সংগ্রামী ভাইয়েরা, এই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে গোটা বাংলাদেশের এই এই যে তাদের আওয়ামী লীগের একটি নেতা, আমার কথাগুলো শুনবেন, একটি নেতা কি আজকে পর্যন্ত তাদের মধ্যে কি অনুশোচনা আছে? তাদের মধ্যে কি একটু অনুশোচনা ছিল যে আমরা দেড় হাজার লোকের খুন করলাম, এত লোকের গুম করলাম, এত লোকের বাপ মায়ের মানে কোল খালি করলাম, একটি তাদের সূচনা নাই। কেন নাই? এরা হলো এরা হলো হায়নার দল, এরা ফ্যাসিস্টের দল, এরা জানোয়ারের দল, এরা হলো এরা একটা এরা একটা হলো এত জঘন্য জাতি যে জাতিকে এই জাতি কোনোদিন ক্ষমা করবে না। সংগ্রামী ভাইয়েরা, আপনারা ক্ষমা করবেন নাকি? আজকে যদি আমার নেতা, আমার কর্মী, আমি মোজাম্মেল সহ আমাদের বিএনপির যোদ্ধা ভাইরা যদি এই ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে কিছু অর্থের বিনিময়ে যদি আমরা পুনর্বাসন করি, আমাদের সবাইকে রোজ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে প্রত্যেকটা লোককে জবাব দিতে হবে এই ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে রক্ষার কারণে। সংগ্রামী ভাইরা, আজকে ফ্যাসিস্ট হাসিনা ঠিকই চলে গেছে, তাদের অনেক দোসররা এই দেশে আনাগোনা করছে, আশপাশে আছে। আমরা সবাই সচেতন থেকে ফ্যাসিস্ট হাসিনাকে কোন মতি আশ্রয় প্রশ্রয় এবং কোন টাকা অর্থের বিনিময় তাদের একটি লোকের পেছন আমরা একটি লোকও দাঁড়াবো না ইনশাআল্লাহ। ঠিক আছে না ভাই? আরেকটা জিনিস, বিগত ষাট থেকে আটটি বছর আমরা আন্দোলন সংগ্রাম সহ দশটি বছর আপনাদের পাশে ছিলাম না ছিলাম না ভাই? ছিলাম ছিলাম। আমি কি ভাই রাজনীতি করতে আসছি? দলের জন্য কাজ করতে এসেছি। কবে দেশ স্বাধীন হবে, কবে পাঁচই আগস্ট হবে, আজ থেকে একটি বছর আগে কি আমরা কেউ জানতাম? কি ভাই জানতাম কি কেউ? আমি কি ভাই এমপির রাজনীতি করছি না বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করেছি? কি ভাই আমার কথা বুঝেন আপনারা? আমি বিএনপির রাজনীতি করতে এসেছি। এমপি হওয়া, নমিনেশন দেওয়া, নমিনেশন পাওয়া, এর দায়িত্ব কার? জনাব তারেক রহমানের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। কিন্তু ইতিমধ্যেই আমি অনেক ঘটনা দেখছি যারা এমপি হওয়ার জন্য এসেছে, কি যাদেরকে দেখবেন সাবেক M P, present M P, future M P. কি ভাই সাবেক M P, present M P, future M P, মানে আমি সাবেক এমপি ভাই, তো সমস্যা কোথায়? পনেরোটি বছর কোথায় ছিলেন ভাইয়া? দাদা ভাই কোথায় ছিলেন পনেরোটি বছর? কি ভাই আমি সাবেক এমপি, এই আমি এমপি, এই আমার ফোন ধরো, এই আমার কথা শোনো, তুমি পনেরোটা বছর কোথায় ছিলে ভাইয়া?
আমি কথা খারাপ বললাম নাকি? বানাইছি নাকি?
এই দেখেন, এটা অফ হয়ে গেছে মনে হয়, দেখেন।
ব্যাটারি দেখো। ভ্যান গাড়ি চেঞ্জ কর, চেঞ্জ কর। ভ্যান গাড়ি চার্জ করবেন না। ভ্যানে হাত দেন না, ভ্যানে হাত দেন না, গুরুত্বপূর্ণ সময় এটা।
লাইনই তো লাইন তো
লাইন পাইনি এটা তো।
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
হ্যাঁ, এটা লাগালেন।
এটাই ঠিক আছে। ওই জায়গায় এবার পেয়ে গেলেন। হ্যাঁ, হয়েছে, হয়েছে, বন্ধ করে দিয়েছে। এটা সুইচ বন্ধ হয়ে আছে।
বন্ধ কে করলো? কেউ হাত দেয়নি, ক্ষমতায় কেউ হাত দেয়নি।
এখানে চিন্তার সমস্যা।
ছাড় ছাড় ছাড়, হয়েছে, থাক থাক থাক, হয়েছে তো।
হ্যালো হ্যালো
হ্যাঁ, হয়ে গেছে না?
হ্যালো,
হয়ে গেছে।
ভাইরা, এই কথাগুলো বলতে গেছিলাম, যারা সাবেক হতে চায়
হ্যালো হ্যালো, ওটা সাউন্ড দিতে হয়।